দেখো আমি এতক্ষণ ঘরে, এইদিকে হই হুল্লোড় শুরু হচ্ছে, তো ওখানে কি শুরু হচ্ছে দেখি তো একবার। এ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
এইয়া ফিস্টি হচ্ছে, ফিস্টি।
ও বৃষ্টি হচ্ছে, আমাকে তো বললে না একবারও।
তোমার ঘরের পেছনে ফিস্টি হচ্ছে, তুমি জানবা আগে, আমি জানবো পরে।
আমি অনেকক্ষণ থেকে হই হুল্লোড় আওয়াজ পাচ্ছি, কিন্তু কি যে হচ্ছে জানি না।
রাঁধুনিটা দেখো কে, এই রাঁধুনি টাকা। আর রাঁধুনিকে দেখে তো চিনেই গেছো, দিদির পুলা।
হ্যাঁ,
আর আমাদের বর্ষা বা একটু ঠান্ডা ওয়েদার পড়লেই এদের পিকনিক শুরু হয়ে যায়। আর পিকনিক শুরু হলে একটা দিকে ভালো, আর রান্না করতে হয় না এদের, তাই খাওয়া যায়।
পিকনিক শুরু হয়ে যায়, দু ঘরেরই রান্না বন্ধ।
এখন হচ্ছে আলুর দম, আলুর দম হবে, আর কি হবে ওই ওরাই জানে
আর কি হচ্ছে?
লুচি লুচি লুচি, আলু দম আর লুচি হবে।
কি হবে।
তো দেখো এই যে আলুর দম হচ্ছে,
গুড়ি গুড়ি আলু, মানে গুড়ি বড় সব মিক্স, শুধু ছোট ছোট আলুর দমটা বেশি ভালো লাগে। আর এই যে সব মশলাই ওরা আগে আগে করে রেখে দিয়েছে।
এই যে সব মশলা পেস্ট করা হয়ে গেছে,
আর এইখানটায় চার মগজ বাটা, আর কি আছে, দই পোস্ত, আর এই যে ময়াম এক দেখছি, দেখো ভালোই হয়েছে শীতের দিনে, আর বৃষ্টি পড়ছে, ভালোই হবে।
দই, টক দই, আর এই যে ময়দা। হ্যাঁ
একদিক দিয়ে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে এখন একটু কমেছে, তবে একটু আগে পড়ছিল টিপ টিপ বৃষ্টি।
ভালোই হবে খাওয়াটা।
আর এর মধ্যে লুচি আর আলুর দম জাস্ট জমে যাবে।
হ্যাঁ ঠান্ডায় তো লুচি আলু দম, আর নাহলে খিচুড়ি, ব্যাস।
আর আমরা খালি বক্তৃতা মারবো আর এরা এসে রান্না করবে। ঋষভ, এই যে আলু ভাজা হয়ে গেছে,
আলু তুলে তুলে নেওয়া হচ্ছে, তুলিং তুলিং হচ্ছে।
তুলিং তুলিং হচ্ছে, তুলিং তুলিং তুলিংই বেরিয়েছিল প্রথমে।
ওই দেখ আবার খেতেও শুরু করেছে।
এই যে আমার কর্তা মশাই খেতে শুরু করে দিয়েছে। দেখ গরম আলু কাঁচা, ওই খাওয়া শুরু করছে। এ কি সেদ্ধ হয়? এ তো হালকা ভাজা হয়।
তারপরে ও মনে হয় তেলটা ভালো গরম হয়নি বলে দিয়েছে, ওই জন্য তোমার লেগেও গেছে।
আলুটা লেগে গেছে কড়াইতে।
হ্যাঁ
না আমাদের রাঁধুনি কি খারাপ নাকি? রাঁধুনি কত সুন্দর রান্না করে, এক দুবার একটু খারাপ হতেই পারে।
না এটা ইচ্ছা করেই কম বেজেছে, তুই খাবি বলেই কম বেজেছে।
আর এই যে মশলা দিয়ে টমেটো, টমেটো বাটা, টমেটো বাটা।
এইবার মশলা দিয়ে দিচ্ছে,
আর ওর হাতের রান্না সত্যি খুব ভালো হয়, আর যত পিকনিক হয় সব ওকে দিয়েই রান্না করায়।
আর সবাই খায়।
আর সবাই এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর ডায়লগ মারে আর খেয়ে খেয়ে যায়।
হ্যাঁ
আঠা আছে, আঠা।
এখন পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ পেস্ট।
ও বাবা, জিজ্ঞাসা করো না বাবাকে আটা আছে কি।
তোর বাবা নেই, চলে গেছে ওইদিকে। পেঁয়াজ কষানোর পর তারপরে এগুলো দিবি।
হুম
এ তেল কম কম লাগছে নাকি?
হুম
তেল একটু কম কমই হয়ে গেছে।
খাওয়ার চ্যানেলে না সত্যি সত্যি
এটা খাওয়ার চ্যানেলের না, এটা সত্যি সত্যি হচ্ছে। আর তুমি তো জানোই এদের পিকনিক হতেই থাকে।
রান্নার মাস্টার মানে ভালোই পাইছিস।
হ্যাঁ গড়ে দিয়ে সবাই খাটায় নেয়।
এ কে করবে? কৌশিক করবে। কে করবে?
হ্যাঁ হ্যাঁ,
কৌশিক করবে। ভালোই হবে বৌমা আসলে তোকে জানিস।
রাইন্দা খাওয়া লাগবে না বৌমার।
এই এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
ও এরাও রান্নারই করে। ওরে আমার কায়দা রে,
ও লঙ্কা আবার পরে দিবি?
হ্যাঁ,
বাবা, আমরা মাংস রান্না করলে সব মশলা একসাথে মিক্স করে একসাথেই ঢাইলে দিয়ে দিই। এরা আবার সব আলাদা আলাদা, ওই জন্যই এত টেস্ট হয় কৌশিকের হাতের রান্নায়।
এত মশলা দিবি বাবা ওই কটা মহিষে
ওই করে আলু কতগুলো দেখো, ওই তো আলু, তাই তো।
দেখছি। তাহলে এই লঙ্কা দেবে। আরে এই এত বড় করে পিকনিক করে হয়, একটু বাড়াই দে মশলাটা ভালো করে না হলে। আর ওইটা ওইটা আবার ওই আগুনের মধ্যে দেয় যে করা।
আর ওইদিকে যে আগুন ধরিয়ে আগুন পোয়াচ্ছে, শীত লেগে গেছে খুব। আর এদিকে রাস্তা টাস্তা সব ভিজে, কারণ একটু আগেই বৃষ্টি হয়ে গেল। এ পুলটু, তুই বিয়ে করলি একটা মিষ্টি খাইলি না তো?
হ্যাঁ পোল্ট্রি খাবার পাই তো। হ্যাঁ
এই কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ ঠিক আছে। তাড়াতাড়ি
কে এস কে কৌশিক থেকে রান্না শিখবে।
আর এইটা আবার কষিয়ে তারপরে আবার এইটা ওর কাছ থেকে রান্না শিখছি।
কে এস কে কৌশিক চ্যানেলের নাম, ইউটিউবার।
রান্নার মাস্টার বল।
হ্যাঁ, ইউটিউবার। বলে দে, তোর একটা চ্যানেল আছে, সেটা বলে দে।
তো গাইস আমারও একটা চ্যানেল আছে কে এস কে কৌশিক নামে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আবার গেল আলু না দেখছি এবার আলু দেখবি।
এবার জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে,
এইবার আলু দেখো পঞ্চাশ টাকা কিলো খাওয়া লাগবে, তাও পাবা কিনা ঠিক নেই।
হুম
এবার হলুদের গুঁড়ো।
এই এরা সব খদ্দের এই জায়গা।
হ্যাঁ, এই জায়গা সব খদ্দের এরা।
এই আলুর দমের নাম কি যে এই আলুর দম করছিস?
কাশ্মীরি আলুর দম।
কি কাশ্মীরির কালার দিয়ে করবি বলে কাশ্মীরি আলুর দম নাকি?
না, সত্যি সত্যি কাশ্মীরি আলুর দম।
ও, এমনি নর্মাল আমরা যেমন খাই আলুর দম পেঁয়াজ রসুন দিয়ে সেরকম রান্না করি।
এ নিয়ে নাকি
না
আছে এখন একটা।
আর এই যে কাশ্মীরি আলুর দমের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, যেটা মাস্ট মাস্ট হচ্ছে এইটা কাশ্মীরি আলুর দমের। আগেরটা ছিল লঙ্কার গুঁড়ো, ভুলে কাশ্মীরি বেরিয়ে গেছে, আর এখন হচ্ছে অরিজিনাল কাশ্মীরি দেওয়া হচ্ছে। সেই এর আগের দিনে যেমন অনিমা যে বিষের বেগুনির জন্য ব্যাটার করছিল, দিয়ে তোমার হচ্ছে গিয়ে ই করেছে ওই ব্যাটারের মধ্যে মিট মশলা দিয়ে, এবার ও দেখে নাই, কেউই খেয়াল করে নাই, কারণ লঙ্কার গুঁড়ো নেওয়া হয় নাই তো, মিট মশলা দিয়ে বলে ইয়ে লঙ্কার গুঁড়ো।
গোটা মিট মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি ভিডিও দেখি আর হাসি একা একা, মানে কেউই জানে না, খালি আমি ভিডিওটা দেখছি তাই।
এখন দিয়ে দেবো চালমগজ পেস্ট আর দই।
দই কাজ এই পোস্ত
ওই তো পোস্ত আছে সব একসাথে।
কাজু বাদাম দেয়,
এখন দেখেই মনে হচ্ছে এইটাই লুচি দিয়ে খাইনি, তাই না?
কাজু দেয়, তারপর ই দেয়, পনির দেয়।
হ্যাঁ বলো।
ওমা, টাকার বন্দুক
কেটা বলতো ওই যে আমার গদিতে দীপা আবার পনির দিছিল তার
হ্যাঁ ষাট টাকা দাম,
কিসে
মধ্যে, এই আলুর দমে পনির, কাজু বাদাম,
সব দেওয়া যায়।
যে যা দেয়। আর ও দিয়েছে চার মগজ বাটা, পোস্ত বাটা আর দই টক।
দই, টক দই
এখন এই যে কসুরি মেথি দিয়ে দেওয়া হচ্ছে।
ডিম, খাসির মাংস, আবার মুরগি। হ্যাঁ,
বাহ কি সুন্দর সেন্ট বেরিয়েছে রে, দারুণ দারুণ।
গন্ধই আলাদা।
এই তো আমাদের রাঁধুনির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অনেক রান্না দেখতে পারবে।
এ জলটা দে রে পল্টু।
তারপরে এরপর ওই পাশে রাখছে।
এ জল নাই তুই জায়গা।
আরে জলটা দে।
এ তুই বিয়ে করলি মিষ্টি খাইলি না, তুই চলে যাস ক্যামেরা দেখে।
এই লুচি খাবি?
ও মুখটা লুকাই কেমন চলে গেল, তাকাইলো না এদিকে, সেই মেয়ে মতো।
এই যে
দিতেই, হ্যাঁ এটা দিতেই ভুলে গেছিলাম।
এটা কি গোটা গরম মশলা? মানে এটা গোটা গোটাই দিবি?
হ্যাঁ
তেলের উপর দেবে কইরা ভুলে গেছে।
সত্যি কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
এ কোথায় রান্নায় ওই দেখে না এমনি
এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছে, কারণ ভুলে গেছি লাগে দিতে। ও এমনিই রান্না জানে দেখো না। আর এই ছেলেটাকে দিয়ে খাটায়, আর সবাই দেখো বসে বসে।
খায়,
হ্যাঁ
ও আনন্দ পায় করতে।
আনন্দ পাই।
আনন্দ পায়, ওরা দিয়ে সবাই করায়। আসলে একবার করেছে তো নাম হয়ে গেছে।
এখন মেন জিনিস দিয়ে দেবো আলু।
কি কে রানবে? কৌশিক রানবে। হ্যাঁ,
এরপরে ঋষভরা দিয়ে রান্না করাবো।
সে তো করে না।
এটা কিন্তু আমাদের পয়সায় হচ্ছে, এটা কিন্তু ভাগ লাগবে কিন্তু,
এটা তোমাদের পয়সাই হচ্ছে, আর তোমাদের যে সবাই দেখবে সেইটা দেখো, তোমরা যে ফেমাস হয়ে যাবে।
ভাগ লাগবে।
দুদিন পর যদি রোস্ট করে তাহলে কোথায় যাবে তখন তো
হ্যাঁ, কারণ এই জায়গা কিন্তু পাত্রী চাই বললে মেয়ে একদম চলে আসবে।
দিছিস রে?
চলে আসবে।
তো এখন ফাইনালি জল দিয়ে দেবো, জল দিয়ে একটুখানি ফোটাবো।
তারপরে রেডি কাশ্মীরি আলুর দম। সুন্দর লাগছে দেখতে জলটা দেওয়ার পরে। এরপরে আমাদের পালা, লুচির দায়িত্ব।
হ্যাঁ
বেলাবেলি।
এ ওই যে দাঁড়ায় রয়েছে ওনারা দিয়ে করা লুচিগুলো ভাজা।
আমি পিকনিকে নাই বৌদি, আয়
কি তুই পিকনিকে নাই? তাহলে এত রান্না কে খাবে? কাদের এত রান্না?
খাওয়ার সময় বসলে উঠে দেবো, ঠিক আছে?
ঠিক করেছিস।
হ্যাঁ, থালা দোষ তুলে দিতে হবে।
নাই আর নিবি খাওয়ালে খাবো।
এ লুচি ভাজার দায়িত্ব তোর।
আমার লুচি তো একটা ইন্ডিয়ান ম্যাপ হয়ে যাবে, একটা ওয়েস্ট ইন্ডিয়ান ম্যাপ হয়ে যাবে।
তা কি আছে পিকনিকে ইন্ডিয়ান ম্যাপ, পাকিস্তান ম্যাপ, এইগুলোই তো দরকার। এবার আমরা চলে এসেছি আগুন পোহাতে।
এই কাঠগুলো ঠেলে দে।
ফেললে সব পড়বে।
আরে বাঁশগুলো ভিজা না,
লক্ষ্য বলছো না ওইটা বলছো?
সবাই বলা হয়ে যাবে।
নাও নাও নাও, আগুন পোহাও।
আগুন ওরে ঠান্ডা
এবার পা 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 ঠান্ডা, পা মোটে গরম হয় না।
আগুন,
চলে এসছে আর একটা ব্যক্তি আগুন পোহাতে, আগুন দেখেই দৌড় দিয়েছে।
আগুন দেখেই দৌড়াইছে, এত শীত সব।
আগুন ধরে সব সবই চলো, এইগুলো চলো।
এখন খাবার দাবার দেখলে দৌড়াবে না, আগুন দেখলেই সব ছুটবে আগুনের কাছে।
হ্যাঁ কি বলো বলো,
না তো উঠে যাবে।
উঠে যাবে।
বলো এইবার বলো। তো এইবার ছেলে ডাকছে, কি সুন্দর আগুনের কাছে দাঁড়িয়েছিলাম, ছেলে ডাকছে, বলছে ধনে পাতা কেটে নিয়ে যেতে। তো চলো ধনে পাতাটা কেটে নিয়ে আসি।
যাও যাও ধনে পাতা কেটে দাও। এই তরকারি কত দূরে গেল।
কি তরকারি আবার কত দূর হলো।
এ কি সুন্দর লাগছে দেখতে।
এ এতগুলো কি সব দিবি?
না না,
আর এদিকে মিষ্টি আনার জন্য ওদের মিটিং শুরু হয়ে গেছে। এর কাছে পয়সা চাইছে, ওর কাছে পয়সা চাইছে, সব পয়সা তোলাতুলি হচ্ছে।
পয়সা চাই সেও ভিডিও করে।
তো দেখাবো না তোরা মিষ্টি আনার জন্য পয়সা তোলাতুলি করছিস। আর ওই যে ধনে পাতা নিয়ে চলে এসছে, দিয়ে দাও ওর মধ্যে।
এ দিয়ে দেবো।
না একটু পরে দাঁড়াও।
মিষ্টি মুখ, মিষ্টি মুখের মিষ্টি।
হ্যাঁ মিষ্টি মুখে মিষ্টি নিয়ে আয়।
ওই মিষ্টিগুলো একটু মানে সাত টাকা নিলেও বড় বড় সাইজের হয়।
হ্যাঁ, খেতেও সুস্বাদু।
হ্যাঁ,
চল যাবি হলো ইসে ওই চেক, না না ওই চেকপোস্টের ওই বড় মিষ্টির দোকানটা হেভি লাগছে আজকে দুটা খাইলাম, ভালো লাগলো।
এই যে কি মিষ্টি আনতে যাচ্ছে কি তুমি একাই যাচ্ছ? ও ঠিকই আছে, আমার বরের নিতে হবে না, এমনি শীতে কাঁপে। তাই এই যে চলে যাচ্ছে মিষ্টি আনতে আমাদের পিকনিকে।
যাবো।
না
আরে ধইনা পাতা এত দেয় নাকি?
কত দইনা পাতা না।
সেই স্বাদ,
এইসব বন্ধুত্ব
সেইটা
এ কেমন হয়েছে?
সেই স্বাদ।
ষাট টাকা নিয়ে আয়।
সেই সব।
তো টুপিটা একটু নামাইয়ে কর, তাহলে বেশি ভালো।
তুই বিয়েতে মিষ্টি খাইলি না, বিয়ে করলি। এ মিষ্টিটা তো খাইতে হতো এটা।
খাওয়াই দেবো, খাওয়াই দেবো।
হ্যাঁ,
ওই তো কাকা আনতে গেল তো মিষ্টি,
কাকা আনতে গেলে সেটা তো পিকনিকের মিষ্টি, তোর বিয়ে করার মিষ্টি খাবো।
ওইটাই।
দেখ মানে কয়টা করে মিষ্টি দেয়।
হ্যাঁ,
ও বিয়ে করছে কি তুই দে, তুই দে, বিয়ে করি তুই দে, তুই
কে বলে? ও বিয়ে তুই করছিস, ও দেবে কে?
বিয়ে করতে কে নিয়ে গেছিল? এখন কব ভিডিওর মধ্যে
ঢাকা তো নাই।
না, পেপার দিয়ে ঢাকা দে।
তাহলে তুই বিয়ে করতে নিয়ে গেছিলিস?
উল্টো লোক
ছে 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 ছে, না ভালোই তো।
আমি জানি না, কারো জীবন নষ্ট, কারো জীবন নষ্ট করে জানিস না পাগল।
এ এই যে লুচির জন্য গোল গোল করে নিচ্ছে, তাহলে বেলতে সুবিধা হবে।
কোথায় গেল? কই গেল চোরটা?
ভিডিও করতেছে দেখ।
আরে আমার বর দোকান বন্ধ করছে, সেইটা দেখাচ্ছি, দোকানটা বন্ধ করছে এবার।
তো আমরা লুচি ভাজার জন্য রেডি সব। এই দেখো বেলমা চাকি নিয়ে বসে গেছে, আর ওইদিকে কড়াইতে তেল দেওয়া হচ্ছে।
রেডি সব আমি। এটা গোল করতে হবে।
আর পল্টু পল্টু কোথায় গেল সব?
যাচ্ছি খাইতে।
ও
কোথায় গেল?
কি সুন্দর ফুলকো ফুলকো লুচি।
ওই জন্যই কেউ নাই, অমর ফমর কেউ নাই ওই জন্য।
দাও তো একটু আলু দম খাই।
আলুর দমের সাথে খাবে? দাঁড়া, বাটি লাগবে। গাইজ এখন ময়দা শোনাচ্ছে আবার, লুচি তো কম পড়ে গেছে। এদিকে দেখা,
অনেক বেশি হয়ে গেছে।
আর এইদিকে দেখো এক ঝুড়ি অলরেডি লুচি ভাজা হয়ে গেছে, দেখো বড় ঝুড়ির এক ঝুড়ি।
কালকে আবার পিক
বাবা ভয়েস দিতে গেলে খুঁজে পাওয়া যায় না কি দেবো, আর ভয়েস দিলে দেখবি গড় গড় করে কথা বলেই যেতে হয়।
কালকে আবার পিকনিকে যাওয়া বলতে হয়।
এতক্ষণ আমি বলছিলাম, এখন আবার পল্টু বেলছে।
এই যে আবার ছাড়ার লোক চলে এসছে, মানে একজন বেলবে, একজন ভাজবে, আর একজন ছাড়বে।
আমার দাও তো একটু,
রাত কত হলো দেখো, খাবো যে বারোটার সময়।
আমার একটু দাও তো আলু ডুম।
কি দেবো? আলুর দম। মানে আলুর দমটা এত ভালো হয়েছে যে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এতক্ষণ কিন্তু ফুল ছিল এই ভাজুনির দোষ।
নাই এই যে
এরকম দিলে হয় নাকি?
এই একটার এ ও বাস্তায় ছোট একটু বাস্তা দাও।
যা সবের কাছে পঞ্চাশ টাকা নিয়ে যা,
সর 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 দেখ
তোর সব তুই সব ভাত খাবো না সব।
মিষ্টি নিয়ে
কি ভাজা নিয়ে কাটাবাড়ি লাগছে।
তোর ফোন আমার ফোন করছে।
পারে না বাবা।
তোরাই তো কইলো তখন।
এই দেখ বল হয়ে গেছে, এই দেখ, এই দেখ বল, ফুটবল, ওয়াও, ফুটবল হয়ে গেছে, এই দেখ,
পড়ে গেল। ওয়ান্ডারফুল। একটা কি ডায়লগ আছে না, ইউটিউবের মা, সরি ইউটিউব মহিলা,
অরেঞ্জ কালার, ওয়াও ওয়াও।
এই দেখ আমার বল, এই দেখ দেখ বল।
আরে ইউটিউবার তার স্বামী, সবাই ইউটিউবার ভাই। আমরা আমরা শুধু দর্শক, আমরা শুধু
আর তুই তুই
না দর্শক না, গাইস
গাইস গাইস
আমরা গাইস গাইস তুই বল একবার, গাইস দেখো লুচি ভাজাটা কেমন হয়েছে,
এ এ
গাইস ঠিক আছে লুচি।
ভালো বল গাইস,
আমরা গাইস বলি না, আমরা বন্ধুরা বলি, বন্ধুরা।
বলো বন্ধুরা লুচি ভাজাটা কেমন হয়েছে।
না তুই বললো গাইস
ফ্রেন্ডরা বলো, ফ্রেন্ডরা।
এ এইটা তো হয় নাই, এটা তো চ্যাপটা হয়েছে।
ওটা মিলিয়ে আছে।
এই দেখ
এই আবার কি লেভেলের।
মোগলাই, মামুন মোগলাই।
মামার মামার মোগলাই।
আর এদিকে যে খাবার দাবার শুরু হয়ে গেছে, সব নিয়ে নিয়ে বসে পড়েছে।
ওদিকে যে পেঁয়াজ নেবে তারে অর্ধেক দিয়ে দেওয়া। লঙ্কা লাগবে?
আর এই যে ফিরানি,
ওর বাড়ি নিয়ে যাস তো বোর জন্য।
তরকারিও বেশি হয়েছে, লুচিও বেশি হয়েছে।
হ্যাঁ কি দেবো? লুচি দেবো? খাবি তো?
আরে খাবে দাও না,
এ লুচি নিবি?
লুচি নিয়ে ঠেলা ঠেলি লাগছে এই কটা মানুষ আর অত লুচি।
লুচি দেখ, কটা দেবো?
ইন্দোরে ডাক দাও, ক কুড়ি টাকা দিলেই হবে।
কটা দেবো?
আরে টাকা লাগবে না, এমনি এসে এই যে।
ও কাকা আর করতে দাও।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া চলছে এখন, সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে না, গোটাচ্ছে।
আর একজনা দেখো পাতা নিয়ে সেই মুড়ির সেই ঠোঙা করে সেরকম করছে, ওর খাওয়া কিন্তু হয়েও গেছে।
তো এবার হচ্ছে আমি আবার বাড়ি নিয়ে গিয়ে খাবো।
হ্যাঁ, তো আমিও বাড়ি নিয়ে চলে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে দেবে তোমাকে তরকারি? তুমি নিজে নিজেই নিয়ে নাও।
তো ভিডিওটা এই অবধি। ভালো লাগ কেমন লাগলো আমাদের পিকনিকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।